এ এন্টারপ্রাইজ ইলেকট্রনিক্স শোরুমে এক ছাদের তলায় সমস্ত সমস্যার সমাধান। আপনার ঘরের সব প্রযুক্তিগত চাহিদা পূরণ করতে প্রস্তুত এ এন্টারপ্রাইজ ইলেকট্রনিক্স শোরুম। আমরা নিয়ে এসেছি বিশ্বের সেরা ব্র্যান্ডের A C, fridge, water purifier, fan, kitchen chimney, micro oven সহ আরও অনেক আধুনিক বৈদ্যুতিন যন্ত্রাংশ। আমাদের শোরুমে পাবেন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সহজ ও আরামদায়ক করতে প্রয়োজনীয় সব কিছু। আমরা আপনাকে দিচ্ছি বিপুল পরিমাণ পণ্যের সমাহার, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজনীয় পণ্যটি খুঁজে পাবেন। পাশাপাশি শোরুমে পাওয়া যাচ্ছে আকর্ষণীয় ছাড় এবং সুবিধাজনক ইএমআই প্ল্যান।
আমরা এই সময় এসেছি রামপুরহাটের রামপুরহাট বাস স্ট্যান্ডের এ এ এন্টারপ্রাইজ শোরুমে। ইলেকট্রনিক আপনার ঘরে সেবা করতে প্রস্তুত এ এ এন্টারপ্রাইজ ইলেকট্রনিক শোরুম। আমরা এই মুহূর্তে ইলেকট্রনিক শোরুমেই আছি। আমরা দেখে নেব এই শোরুমে কি কি রয়েছে।
এ এন্টারপ্রাইজ ইলেকট্রনিক্স শোরুমে আপনি পাবেন বিক্রয়োত্তর সেবা। আপনার পণ্যটি নিয়ে কোনো সমস্যা হলে আমরা আপনার পাশে আছি। পরামর্শ ও সহায়তা, আমাদের অভিজ্ঞ কর্মীরা আপনাকে সঠিক পণ্য নির্বাচন করতে সহায়তা করবে। আকর্ষণীয় অফার, একাধিক পণ্যের ওপর বিশেষ ছাড়। আজই আমাদের শোরুমে এসে পণ্য দেখে যান এবং পছন্দ মতো পণ্য কিনুন। এ এন্টারপ্রাইজ ইলেকট্রনিক্স শোরুম, আপনার বিশ্বস্ত প্রযুক্তি সহযাত্রী। আমরা কথা বলে নেব কর্ণধার আনিসুর রহমানের সঙ্গে।
এই মুহূর্তে আমরা এ এ এন্টারপ্রাইজের কর্ণধারের কাছে এসেছি, আনিসুর রহমানের কাছে। ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে এই শোরুমে কাস্টমাররা কেন আসবেন আর কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেই সম্পর্কেও জেনে নেব।
নমস্কার, আমি আনিসুর রহমান। হ্যাঁ, আমাদের এই শোরুমের একটা বিশেষত্ব গুণ আছে যে আমরা প্রাইসটা সবসময় মার্কেট থেকে একটু কম রেঞ্জের মধ্যে রাখি। প্লাস আমাদের কোয়ালিটি মেনটেন করে চলি। আমরা যে কোনো প্রোডাক্ট বিক্রি করি ব্র্যান্ড, আপনি এসিতে যাবেন, আমাদের কাছে Daikin, L G, Voltas, Hitachi, I F B, Panasonic, তারপরে বিপিএল, এসব ব্র্যান্ডের এসি পেয়ে যাবেন এখানে এবং মার্কেট থেকে আমাদের এখানে আপনি বিভিন্ন কোম্পানির ওয়াটার পিউরিফায়ার পেয়ে যাবেন, কিচেন চিমনি, মাইক্রো ওভেন, তারপরে এসি, হ্যাঁ, এসব কিছু। তারপরে এলইডি টিভি, আমাদের স্টার্টিং প্রাইস আছে আট হাজার থেকে বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। হ্যাঁ, সমস্ত ব্র্যান্ডের উপরে থাকছে আপনার আকর্ষণীয় গিফট। এবার আমার এখানে আসতে গেলে আপনাকে ঠিকানা দিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে Rampurhat bus stand, opposite Axis bank, Axis ব্যাংকের সামনে। হ্যাঁ, আমাদের ঠিকানা রামপুরহাট, বীরভূম।
এই এন্টারপ্রাইজ আপনি কি নিলেন?
একটা এসি নিলাম।
কেন এখানে নিলেন?
এখানে ব্যবহারটা ভালো পাই, ওই জন্য আসি। আগে একবার দুবার নিয়ে গেছি, এখন দেখলাম যে ব্যবহারটা ভালো, ওই জন্য এখানে এসেছি।
শুধু কি ব্যবহার ভালো নাকি অন্যান্য জায়গা থেকে প্রাইস
সব জিনিসই ভালো, মাল মালের কোয়ালিটিও ভালো এবং ব্যবহারও ভালো করে, ওই জন্য।
বাজার থেকে কি এখানে দাম কম?
অবশ্যই কিছু কম পাই বলে তো আমি মল্লারপুর থেকে নিয়ে এসেছি।
কি বলবেন আপনি কাস্টমারকে?
বলবো, আমার যত পরিচিত আছে আমি বলি ওই দোকানে নেবে, ওদের ব্যবহারটা ভালো।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল হক,
কোথা থেকে এসছেন?
মল্লারপুর থেকে এসেছি।
এ এ এন্টারপ্রাইজ এর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। এটা রামপুরহাট বাস স্ট্যান্ডের রামপুরহাট বাস স্ট্যান্ডের এই ঠিক সামনেই রয়েছে, আর অ্যাক্সিস ব্যাংকের ঠিক অপোজিটে রয়েছে। আসুন এবং এখান থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।